হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে আজকে ভালো লাগার মতো একটা ব্লগ শেয়ার করব। আমার যেহেতু ভালো লাগার ব্লগ, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। তো সকাল সকাল আজকে কিন্তু সবার পছন্দের একটা খাবার রান্না করে নিব। তো আসলে আজকে একটু বাইরে যাব, তো বাইরে যেহেতু যাব ভাবছি সকালে এমন কোনো কিছু রান্না করি যেটা দেখাচ্ছে সকালে নাস্তা হিসাবেও হবে, আবার দেখাচ্ছে দুপুরেও খাওয়া হবে। তো এখানে আমি একটু প্রথমে সরিষার তেল দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুনও কিন্তু কুচি করে দিয়েছিলাম। তো দিয়ে সুন্দর মতো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিব। তো এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা আর সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া, তো এগুলোর পাশাপাশি একটু কিন্তু বিরিয়ানির মশলা দিব। তো বিরিয়ানির মশলাটা শানের যে বিরিয়ানি মশলা, আমি সব সময় চেষ্টা করি শানের বিরিয়ানি মশলা দিয়ে যে কোনো ধরনের খিচুড়ি বা বিরিয়ানি এ ধরনের খাবারের মধ্যে দিলে ভালো লাগে। তবে আসলে খিচুড়িতে ওভাবে দিই না, যখন পোলাও চাউল দিই ঠিক তখনই কিন্তু দিই। তো আমি পোলাও চাউল আর মসুরের যে ডাউল ওটা সুন্দর মতো ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। আর এখানে যে সব ধরনের মশলা দিয়েছি। আচ্ছা, সব থেকে যে জরুরি মশলা সেটা হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা। এটা কিন্তু অবশ্যই মানে দিতেই হবে। আমি মাঝে মাঝে কিন্তু দেখা যাচ্ছে যে এলাচ ছাড়াও কিন্তু রান্না করে ফেলি বা দারচিনি ছাড়াও। তো আসলে এত তাড়াহুড়ার মাঝে ভিডিওগুলো শেয়ার করি বা দেখা যাচ্ছে রান্না করি, তখন দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করতে গেলে একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি বেশটা বলতে পারেন যে প্রায় এক কেজির কাছাকাছি হবে কি একটু বেশিই হবে এরকম। আমি ব্রয়লারের যে মুরগি তার যে বুকের মাংসগুলো ওগুলো বেশি দিয়েছি। তো এই মাংসগুলো দিয়ে সুন্দর মতো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি বিরিয়ানি মশলাটা দিয়েছি। আর এখানে এই যে পোলাও চাউল আর মসুরের ডাউল দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর মতো করে ভুনে নিতে হবে। তো আসলে যত সুন্দর করে ভোনা যাবে তত কিন্তু চাউলটার সুন্দর একটা স্মেল আসবে। তো এ পর্যায়ে এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আমি দেখেছি আমার আপুদের যদি ভিডিওতে লাইক দেওয়ার কথা না বলি তাহলে কিন্তু আপুরা একদম ভুলে যায়। তো আসলে আমি চাইতেও ভুলে যাই আর আপুরা কিন্তু দিতেও ভুলে যায়।
যাই হোক, আমি সুন্দর মতো করে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে পানির পরিমাণ বলতে পারেন একদম ইচ্ছা মতো। আসলে আমি এই খিচুড়িটা যখন রান্না করি একদম নরম করে রান্না করি, আর একদম যখন হ হ মতো হয়ে আসে তখন কিন্তু যে ডাউল ঘুটনি আছে ওটা দিয়ে একটু ঘেটে দিই, তাহলে খিচুড়িটা খুব সফট হয় আর মোটামুটি খেতেও ভালো লাগে। তো এই যে মোটামুটি সুন্দর মতো কিন্তু হয়ে গিয়েছে। আর এখনই কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এভাবে অফ করে দেওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে খিচুড়িটা খুব যে নরম থাকে তা না, খিচুড়ির যে পানিটা ওটা কিন্তু টেনে আসে। তো যাই হোক, আমি এখন সুন্দর মতো করে ওদের খাবার দিব সবাইকে, তামিম, মুবিন আর ওর বাবাও কিন্তু আছে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে আমি কিন্তু আজকে বের হব। তো আজকে একটু যাব কেনাকাটা করার জন্য। আসলে আজকে বলছিলাম না যে একটা ভালো লাগার মতো ব্লগ, তো আসলে অনেক দিন পরে মনে হচ্ছিল যে না, আসলে ঘরে আর বন্দি থাকতে ভালো লাগছে না। আর আমার কেনাকাটা আসলে বিজনেসে ঢুকে ওরকমভাবে কেন যেন ইদানিং হতেই চায় না। আমার কাছে মনে হয় যখনই একটু বাইরে যাব, কেনাকাটা করব, এত কাজের প্রেশার থাকে যে সব কিছু গুছিয়ে একটু যে নিজের জন্য সময় বের করব সেই সময়টা কিন্তু একদম, নিজের জন্য যে একটু কেনাকাটা করব এরকম সময় কিন্তু একদমই থাকে না। তো আজকে ভাবছি যে না, সকাল সকাল মজার খাবার রান্না করছি, খাবারটা রান্না করে বাচ্চাদেরকে বাসায় রেখে আমি ওর বাবা সহ যাব, একটু বাইরে বেরোবো, একটু কেনাকাটা করব। তো আমার কেন যেন মনে হয় যখন মন ভালো থাকে না বা দেখা যাচ্ছে যে দেশের পরিস্থিতি খারাপ থাকে বা যে কোনো চাপেই থাকি না কেন, তখন কেন যেন আমার খুব বেশি আসলে মানে মেন্টালি আসলে খুব আপসেট থাকি। তো সব কিছু মিলিয়ে আমার একটা খুব খারাপ অভ্যাস বলতে পারেন, যখন মন ভালো লাগে না তখন আমি ঘুরতে পছন্দ করি, কেনাকাটা করতে পছন্দ করি। আমার মনে হয় যে আর শুধু আমি যে একা তা না, আসলে এটা একটা বলতে পারেন মন ভালো করার মতো একটা উপায়। তো যাই হোক, অনেক কিছু যে করব তা না, তবে যতটুকু সম্ভব কেনাকাটা করব। তো কেনাকাটাগুলো বলতে পারেন যে প্রয়োজনের সাথে সাথে শখও ছিল অনেক দিন ধরেই যে কিছু জিনিস কিনবো। তো চেষ্টা করব কেনাকাটা করে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো হাতির ঝিল দিয়ে যখন যাচ্ছিলাম আমরা, আমি দেখছিলাম যে হাতির ঝিল তো এমনিতেই ফাঁকা থাকে, তারপরও এতটা ফাঁকা কিন্তু থাকে না, যেহেতু বাইরের পরিবেশ খুব একটা ভালো না, যার জন্য হয়তো। তো যাই হোক, শপিং করেছি। শপিং করে আমার খুব পছন্দের এবং ভালোবাসার একজন আপুর বাসায় এসেছি। তো আজকে কিন্তু কাউকে আমি আগে থেকে বলছি না, একদম ভিডিও লাস্টে গিয়ে আমি বলবো যে আমি কার বাসায় এসেছিলাম। তবে আপনারা কিন্তু সবাই আগে কমেন্ট করবেন, ভিডিওর শুরুতেই সুন্দর মতো করে কমেন্ট করবেন যে আমি কার বাসায় আসছি। আমি কিন্তু একটু হলেও আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তবে আজকে যার বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে কিন্তু লিপি আপু আর শারমিন আপুকে খুব বেশি মিস করছি। সাথে কিন্তু আঞ্জুমান আপুর কথা বলছিলাম। তো আসলে সত্যি আমার কাছে মনে হচ্ছিল যে আমি একদমই বলতে পারেন যে খুবই তাড়াহুড়া করে বা হঠাৎ ডিসিশনে আপুকে দেখতে গিয়েছিলাম। তো আমি যখন যাব আপু শুনছে তাড়াতাড়ি করে দেখেন কত আয়োজন করছে। এত কিছু রান্না করার পরেও আসলে কি বলবো, এত সময় আমরা বসে গল্প করছি, মানে ডাইনিংয়ে বসে আমরা অনেক গল্প করছি এবং খুব ভালো কিছু সময় পার করেছি। তো যাই হোক, আপুর সাথে যতটা সময় ছিলাম খুব বেশি ভালো লেগেছে, একদমই মনে হয়নি প্রথম আপুর বাসায় এসেছি। তো আসলে মুবিনের বাবা সাধারণত খুব বেশি রিলেটিভদের বাসায় যাওয়াটা এত যে খুব স্বাচ্ছন্দ্যের সাথে যায় তা না, আসলে প্রয়োজন হলে তখন হয়তো যায়, শখের বেড়ানোর ওরকম আসলে ওর সময়ও থাকে না আর ইচ্ছাও একটু কম। কিন্তু আমি দেখলাম যে আপুর বাসায় খুব আন্তরিক সহকারে গিয়েছে আর আপুও কিন্তু খুব আন্তরিক। তো যাই হোক, আপুর বাসা থেকে এসে আমি চলে আসছি আমার বাসার কাছাকাছি মিস্টার বেকারে। তো আসলে আগামীকাল অর্থাৎ আজকে যেহেতু ভিডিওটা শেয়ার করছি, আসলে এই ভিডিওটা ছিল গতকালের। আমি খুব চটজলদি বলতে পারেন যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আসলে ইদানিং আমার কেন যেন লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করতে খুব ভালো লাগে। তো একদিন দুই দিন যদি দেরি হয়ে যায় ওই ব্লগটা আমার আর ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি সব সময় যে একদম একদিন দুই দিন তিন দিনের মধ্যে ব্লগটা শেয়ার করার জন্য। তো বলতে পারেন যে এটা গতকালের ভিডিও ছিল আর আজ কিন্তু আমার মুবিনের বার্থডে। তো মুবিনের বার্থডের কথা আসলে কি বলবো যে আমরা যদি ভুলেও যাই আমার মুবিন কিন্তু আমাদেরকে ভুলতে দেয় না, সব সময় বলবে যে আম্মু আমার বার্থডেতে কি করবে। তো তেমন কিছুই কিন্তু আমি ওর বার্থডেতে কখনোই করি না, খুবই হালকা পাতলা, শুধু বলতে পারেন একটু কেক নিয়ে আসি। তো ওই কাজটাই করছি। তো বাসায় যাওয়ার আগে ভাবলাম যে একটু কেক আর ওর জন্য চকলেটস নিয়ে যাই। তো এখানে ওর জন্য কেক আর চকলেটস নিয়ে ও বাসায় চলে যাব। তো বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি কেনাকাটা করলাম, আজকে দিনটা কার সাথে কাটালাম আর কেমন কাটালাম। তো আসলে আমার গত ভিডিওতে বা বেশ কিছু ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমার সবার কমেন্ট মনে হয় যে ভিডিওতে একটু পড়ে পড়ে শোনাই যে না আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো আসলে এত ব্যস্ত থাকি না যে কমেন্টগুলো যে আবার মনে করে বলবো, মানে মনে থাকে কিন্তু আসলে বলতে ওরকম করে সময় হয় না। তো আমার কুষ্টিয়ার অনেক আপুরা কিন্তু সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো কুষ্টিয়ার অনেক আপুকে কিন্তু আমি মোটামুটি চিনি, পার্সোনালি একজন আপুর সাথেও আমার বেশ পরিচয় আছে। তো আপুর সাথেও বেশ কিছুদিন কথা হয় না, ইনশাল্লাহ কথা বলবো। আর এই যে কি কি কেনাকাটা করেছি, খুব ইচ্ছা ছিল আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব যা যা কেনাকাটা করেছি, কিন্তু আসলে আমার অনেকগুলো জিনিস আছে যেগুলো গাড়ির মধ্যে রয়ে গিয়েছে। আর যেহেতু আমার বাসাটা আসলে একটু ওপরে, লিফটের কাজ হয়নি, তো আমি ভাবছিলাম যে ওগুলো হয়তো অঙ্কন দিয়ে যাবে, তো অঙ্কন আর ওইটা উঠাইতে ভুলে গেছে। তো যেগুলো আমি আর ওর বাবা নিয়ে এসেছিলাম সেগুলো শেয়ার করছি। এখানে মুবিনের জন্য একটা পানির পট নিয়ে এসেছি। আর এই যে এখন যে পানির পটটা দেখাচ্ছি। আসলে পানির পট বা বোতল যে যেটাই বলতে পারেন, এটা কিন্তু কাচের। তো এটা হচ্ছে সাড়ে সাতশো এমএল। তো আমার বিজনেস পেজে কিন্তু এই পটটা অ্যাভেলেবেল আছে। মোট কথা যে আমি আসলে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, আমি কিন্তু আমার বাসায় প্রথমে হোক আর বা শেষের দিকে হোক আমি কিন্তু মানে সব সময় আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে ব্যবহার করি। তো এই পানির পটটা দেখে আসলে আমার এত ভালো লাগছে যে আমি শেষ পর্যন্ত আর অপেক্ষা করতে পারিনি, আপনাদের আগেই কিন্তু আমি ব্যবহার করা শুরু করেছি। তো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমার পেজে। আর এখন এই যে দুটো ঝুড়ি দেখতে পারছেন, এগুলো কিন্তু আমি আরএফএল থেকে নিয়েছি। তো প্রত্যেকটার দাম যে কত কত আসলে ভুলে গিয়েছি, তবে এই আরএফএল থেকে যে দুটো ঝুড়ি নিয়েছি এগুলোর দাম সম্ভবত আসলে বলতে পারছি না তিনশো টাকা না তিনশো পঞ্চাশ। আর এই হলুদ আর সাদার মধ্যে যে ঝুড়ি, এটা যে কত টাকা আসলে বললাম না, যে কেনার সময় তো কিনেছি, আসলে দামটাও ঠিক বলতে পারছি না। তবে কারোর যদি জানার ইচ্ছা হয় কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। আর একটা খুব সুন্দর একটা শখের জিনিস কিনেছি। এই জিনিসটা আমি অনেক দিন থেকে কিনতে চাচ্ছিলাম। তো আসলে আমার অনেক জিনিস কিন্তু আমার বিজনেস পেজে এসেছে আমার এখানকার কেনার। তো তার মধ্যে বেশিরভাগ জিনিসই কিন্তু আমি আমার বিজনেস পেজে এমনভাবে উঠাই যেন আমার ভালো লাগে, আর আমার কাছে মনে হয় আমার ভালো লাগাকে আমার অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার যে কালো জার, ওই কালো জারটা আমার এত পছন্দ হয়েছে, আপনি এক পিস হলেও দিবেন। তো আমার এত বলতে পারেন যে খারাপ লাগছিল যে সত্যি আমার কাছে যদি দুই পিসের জায়গায় তিন পিস থাকতো আমি আপুকে অবশ্যই দিতাম। আর হচ্ছে সবথেকে মজার জিনিস কি, আমার কাছে কিন্তু চার পিস ছিল কালো জার, তো দুইজন আপুকে দিয়ে দিয়েছি। আর আমার কাছে যে দুটো আছে ওই দুটো কিন্তু একদমই ভালো না, আসলে একটু ডিফেক্ট আছে। তো যাই হোক, এই যে দেখতে পারছেন এটা শো পিস হিসাবে ব্যবহার করা যাবে, আবার দেখা যাচ্ছে যে এর মধ্যে যে কোনো কিছু রাখাও যাবে। তো আসলে আমি কিভাবে ব্যবহার করব ইনশাল্লাহ পরবর্তী যে কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো আমার পছন্দের বেশ কিছু জিনিস আমি বলতে পারেন যে আজকে কিনেছি, এর বাইরেও কিন্তু কিছু কিছু জিনিস কিনেছি, যে জিনিসগুলো আসলে আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো ওই যে বলছিলাম না যে আজকে ভালো লাগার মতো একটা ভিডিও, তবে আমার ফিওরাকে দেখতে পারছেন, ফিওরা কিন্তু খুব বেশি খুশি, খুব হ্যাপি। আসলে সারাটা দিন আমি যখন বাসায় থাকি না, ও আমাকে যখন দেখবে, বলতে পারেন যে আমাকে দেখার সাথে সাথে ও যত সময় আমার কাছে থাকবে মানে একদম গা ঘেঁষে ঘেঁষে থাকতে চায়। তো তামিম মুবিন বলে ইদানিং যে আমাদের থেকেও তুমি ফিওরাকে বেশি ভালোবাসো। তো আসলে একদম ছোট বাচ্চার মতো। আর আমি যেখানে থাকবো বা আমরা সবাই যেখানে থাকবো দেখবেন যে ও ওখানেই থাকে। আসলে মিশান খুব একটা মিশে না, ও একদম আলাদা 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 থাকে বলতে পারেন।
তো যাই হোক, মোটামুটি এই তো যা কিছু কেনাকাটা করেছি একটু একটু করে দেখাচ্ছি। আর একটা সুন্দর আমার পছন্দ মতো ঘড়ি কিনেছি। তো আসলে পছন্দটা কিন্তু প্রথমে আমার ছিল না, আমার আর একটা ঘড়ি পছন্দ হয়েছিল একটু রাউন্ডের মধ্যে, সেটা এর থেকে এক সাইজ ছোট। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এই ঘড়িটা অনেক বেশি সুন্দর আর অনেক বড় কিন্তু। তো আসলে আমার ডাইনিং ড্রয়িংটা যেহেতু বেশ বড়, আমি বেশ কিছুদিন ধরেই চাচ্ছিলাম আমার রুমের পর্দার সাথে বা দেখা যাচ্ছে ফার্নিচারের সাথে একটু মিল রেখে একটা বড় দেখে ঘড়ি কিনবো। কিন্তু যত বড় সাইজটা চাচ্ছিলাম রাউন্ডের মধ্যে ওটা পেলাম না। তোর বাবার আবার এটা বেশ পছন্দ হয়েছে, তো এটাই কিন্তু নিয়ে এসেছি। আর এই যে তামিম মুবিন সুন্দর মতো করে কিন্তু লাগাচ্ছে। আর এইটা যখন লাগাচ্ছিল তখন আমার ফিওরা এত দৌড়ায় দৌড়ায় লাফাচ্ছিল, দেখে আমার এত ভালো লাগছিল। তো আমি তামিম মুবিনকে বলছিলাম যে তোমরা খুশি হও বাসায় নতুন জিনিস দেখলে, আমার ফিওরাও কিন্তু বুঝে, দেখেন যেখানেই আমরা থাকবো ও কিন্তু সেখানেই থাকবে। তো আমার অনেক আপুরা আছেন আমাকে বলেছেন যে আপু আপনি বিড়ালগুলো দিবেন না। তো আসলে দুটো রাখা হয়তো সম্ভব হবে না, একটা বিড়াল দিয়ে দিব আর একটা বিড়াল আমি রেখে দিব। আর আমি কিন্তু ফিওরাকেই রাখবো, কারণ ফিওরা খুব কাছাকাছি থাকে। তো যাই হোক, অনেক গল্প করলাম, বলছি না যে আজকে আসলে ভালো লাগছিল। তো সারাদিন যেহেতু বাইরে ছিলাম না, বাচ্চারা ড্রয়িং রুমে ডাইনিং রুমে খাওয়া দাওয়া থেকে শুরু করে এলোমেলো সব কিছু করে রাখছিল, আজকে ওরা একদমই কোনো কিছু গোছায়নি। তো এখন আবার আমি তামিম মুবিন তিনজন মিলে একদম খুব সুন্দর মতো করে ঘরটা গুছিয়ে নিলাম। যেহেতু সাড়ে আটটা বেজে গিয়েছে, তো আমি কিন্তু এখন পর্যন্ত মুবিনকে বলিনি যে মুবিন আজকে তোমার বার্থডে, তোমার জন্য কেক এনেছি। কিন্তু যখনই ঘড়িটা লাগানোর পরে একটা কাজে মুবিনকে এক জায়গায় পাঠিয়েছি, মানে আমার বাসারই একটা রুমে, তখন কিন্তু ও বুঝে গিয়েছে যে না আম্মু আব্বু মনে করে আমার জন্য কেক নিয়ে এসেছে। তার আগে কিন্তু আমি বলেছিলাম না এখন বড় হয়ে গিয়েছো কিসের কেক, তো মনটা একটু খারাপ করছিল। তো সবাই আমার মুবিনের জন্য দোয়া করবেন যেন ও সুন্দর থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। প্রত্যেকটা বাবা মারই কিন্তু চাওয়া যে আমার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। তো এটাই আর কি, সবার কাছে এই দোয়াটাই চাই। তো মোটামুটি খুব চটজলদি করে আমি ড্রয়িং ডাইনিংটা গুছিয়ে নিয়ে আমি কিন্তু বলতে পারেন যে সারাদিন ঘোরাঘুরি করেছি, কাজ করেছি, আমি কিন্তু গোসলটাও করিনি। তো গোসল করব, তো গোসল করার আগে খুব পছন্দের একজন ভালোবাসার ছোট বোনের সাথে কথা বলবো, যার জন্য ভাবছিলাম যে না কাজটা শেষ করে আগে ছোট বোনটার সাথে কথা বলে তারপরে হয়তো আমি একটু গোসল করে ফ্রেশ হব, রাতের খাওয়া দাওয়া করব। তো একদম ভিডিও শেষ পর্যায়ে সব আপুদেরকে বলছি কার বাসায় গিয়েছিলাম এখন বলি। তো আপনারা তো সবাই জানেন যে সালমা আপু, তো আসলে সালমা আপুর বাসায় গিয়েছিলাম, আমাদের টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমার যে সালমা আপু, সেই আপুর বাসায় গিয়েছিলাম। তো আপু এতটা আন্তরিকভাবে আমাদেরকে welcome করেছে, আপু তোমাকে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এত মজার মজার খাবার রান্না করেছে, সাথে ডাইনিংয়ে বসে এত সুন্দর আড্ডা দিয়েছি, যেটা আসলে ভুলার মতো না। ইনশাল্লাহ পরবর্তীতে আবার যাব, সবাই মিলে আড্ডা দিব। আর আমার বাসার যেদিন লিফটের কাজ শেষ হবে ইনশাল্লাহ পরবর্তী যে কোনো ফ্রাইডেতেই প্রথম দাওয়াতটা আমি সালমা আপুদেরকেই দিব। তো যাই হোক, এখন কিন্তু রাত বারোটা বেজে গিয়েছে। আর মুবিনকে বলছি যে আসো, তোমার জন্য কেক নিয়ে এসেছি, একটু কেক কাটি। তো আসলে মুবিন কিন্তু ঘুমিয়ে আসেনি, মুবিন তো আগে থেকেই জেনে গিয়েছে। তো ওর জন্য এই যে কেক আর চকলেট এটা দিলাম, আর বললাম যে বাবা এটাই তুমি সুন্দর মতো করে কেটে খেয়ে নাও। তো এই আর কি সারাটা দিন যেভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।